কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত করে মূল্য পাবেন তা আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত চৌষট্টি টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে একশত চৌষট্টি টাকা পাবেন ব্যাংকে, বিকাশে পাঠালে একশত আটান্ন টাকা পঁচিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত তেষট্টি টাকা সাতানব্বই পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত বাষট্টি টাকা আশি পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ষাট টাকা চুয়ান্ন পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত বাষট্টি টাকা তেরো পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত বাষট্টি টাকা সত্তর পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সিঙ্গাপুরের এক ডলারে তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত একচল্লিশ টাকা সাতত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত আটত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত একচল্লিশ টাকা বিয়াল্লিশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, রিয়া মানিতে একশত একচল্লিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত উনচল্লিশ টাকা সত্তর পয়সা, মানিগ্রামে পাঠালে একশত একচল্লিশ টাকা পনেরো পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একচল্লিশ টাকা উনষাট পয়সা পর্যন্ত পাবেন সর্বোচ্চ। ওমানি এক রিয়ালে তিনশত চোদ্দ টাকা শূন্য নয় পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত পনেরো টাকা তিরাশি পয়সা, ট্রান্সফার গোতে তিনশত ষোলো টাকা তেত্রিশ পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা একচল্লিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা রিয়া মানিতে তিনশত তেইশ টাকা চৌত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত একুশ টাকা পঞ্চান্ন পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা, রিয়াতে তিনশত ছিয়ানব্বই টাকা সাতষট্টি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা, ট্রান্সফার গোতে তিনশত পঁচানব্বই টাকা উনচল্লিশ পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা একানব্বই পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ ছিয়াশি টাকা তিরানব্বই পয়সা করে পাবেন। অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা সাতান্ন পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা একুশ পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা তিরাশি পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে আঠাশ টাকা আশি পয়সা, রিয়াতে আঠাশ টাকা আশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা উনআশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল এ আঠাশ টাকা পঁচাশি পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে আঠাশ টাকা আশি পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা ষোলো পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা সতেরো পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা দশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা বারো পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা শূন্য এক পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা একাত্তর পয়সা, ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা শূন্য দুই পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা সাতত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক এক টাকা পঁয়ত্রিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা সাতত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা এএনবি টেলিমানিতে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, বিনওয়ালায় বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা ষোলো পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা তেরো পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে বত্রিশ টাকা দশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা সতেরো পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা আঠারো পয়সা, টিকমোতে বত্রিশ টাকা আঠাশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা সাতাশ পয়সা, রিয়াতে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা আঠারো পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা চুরাশি পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত একুশ টাকা চুরাশি পয়সা, রিয়া মানিতে ডলার পাঠালে একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা চল্লিশ পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা তিরিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত একুশ টাকা আশি পয়সা দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের।